আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে ভিটামিন ডি। আপনি হয়তো শুনেছেন সানশাইন ভিটামিন, এই নামটি কেন রাখা হয়েছে, ভিটামিন ডি আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আমরা কিভাবে তা নিশ্চিত করতে পারি, সব কিছুই আমরা জানব। চলুন শুরু করি। ভিটামিন ডি হলো একটি ফ্যাট সলিউবল ভিটামিন যা প্রায় হরমোনের মতো কাজ করে। এটি আমাদের হাড়, দাঁত এবং ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য। ভিটামিন ডি মূলত শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণ বাড়িয়ে হাড়কে শক্তিশালী রাখে। এছাড়াও এটি আমাদের মাসল ফাংশন ও রোগ প্রতিরোধ ক্ষমতাকেও সহায়তা করে। এবার দেখা যাক আমরা কোথা থেকে ভিটামিন ডি পেতে পারি। মূলত তিনটি উৎস আছে। এক, সূর্যালোক। প্রায় 10 থেকে 20 মিনিট দৈনন্দিন সূর্যালোক আমাদের শরীরের জন্য যথেষ্ট। মুখ, হাত বা পায়ে সূর্যের আলো লাগলেই শরীর ভিটামিন ডি তৈরি করতে পারে। 2, খাদ্য। কিছু খাবারে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি থাকে, যেমন স্যামন, ম্যাকেরেল, টুনা, ডিমের কুসুম, লিভার, দুধ। এছাড়া ভিটামিন ডি ফোর্টিফাইড খাবারও সাহায্য করে। 3, সাপ্লিমেন্ট। কখনো কখনো খাদ্য বা সূর্যালোক যথেষ্ট না হলে চিকিৎসকের পরামর্শে ভিটামিন ডির সাপ্লিমেন্ট নেওয়া যায়, তবে এখানে ডোজ খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর অভাব কেমন সমস্যা তৈরি করতে পারে সেটাও জানা জরুরি। শিশুদের মধ্যে রিকেটস নামক সমস্যা হতে পারে, অর্থাৎ হাড় নরম হয়ে বিকৃত হয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। প্রাপ্ত বয়স্কদের মধ্যে হাড় দুর্বল হওয়া, মাসল দুর্বলতা, হাড়ে ব্যথা বা ফ্র্যাকচারের ঝুঁকি থাকে। আর সাধারণ একটা উপসর্গ রয়েছে, সেটা হচ্ছে ক্লান্তি, মন খারাপ, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ইত্যাদি। বিশেষ করে যারা শীতকালীন সময়ে কম সূর্যালোক পান, বয়স্ক মানুষ বা যারা বেশি সময় ঘরে থাকেন, তাদের মধ্যে ভিটামিন ডি এর অভাব বেশি দেখা যায়। কিভাবে দৈনন্দিন জীবনে ভিটামিন ডি ঠিক রাখতে পারি? প্রতিদিন সূর্যালোকের সাথে 10-20 মিনিট হাঁটা বা বাইরে থাকা, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়া, প্রয়োজনে ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট ব্যবহার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, বিশেষ করে হাড়ের স্বাস্থ্য বা রক্তে ভিটামিন ডি পর্যবেক্ষণ করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।